প্রিয় দর্শক শ্রোতা, শুভ সন্ধ্যা। আপনাদের সবাইকে একটা প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ওয়ার্ল্ড নিউজের নিয়মিত পরিবেশনা টেকসই অর্থনীতি ও আমাদের রেমিটেন্স যোদ্ধারা। প্রিয় সুধী, আপনারা জেনে অত্যন্ত খুশি হবেন, আমাদের মধ্যে আমরা পেয়েছি এমনই একজন, তিনি হলেন সোহেল আহমেদ সুমন। তিনি কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার ইছাপুরা গ্রামের কৃতি সন্তান জনাব সোহেল আহমেদ। তিনি দীর্ঘ প্রায় 25 বছর কাতারে আছেন প্রবাসী হিসাবে এবং আমাদের অর্থনৈতিক বুনিয়াদকে শক্তিশালী করছেন রেমিটেন্স প্রবাহের মাধ্যমে। আসুন আমরা সোহেল আহমেদ সুমনের সাথে পরিচিত হই এবং উনি কিভাবে কাতারে থেকে আমাদের দেশে অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা রাখছেন সে বিষয়ে কিছু আমরা দিক নির্দেশনা নিব এবং অদূর ভবিষ্যতে আপনারা কিভাবে এই দিক নির্দেশনা কাজে লাগিয়ে কাতারে আরো দক্ষ জনশক্তি প্রেরণের মাধ্যমে এদেশকে আমরা উন্নত করতে পারি। চলুন আমরা আর দেরি না করে চলে যাই আমাদের অতিথি সোহেল আহমেদ সুমনের কাছে। আসসালামু আলাইকুম সুমন, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনাকে ওয়ার্ল্ড নিউজের দর্শক শ্রোতার পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। আপনি যদি আপনার কাতারে পাড়ি জমানোর নেপথ্যে আপনার আসলে কি কারণটি ছিল যদি একটু আমাদের দর্শক শ্রোতার জন্য বলতেন।
অ্যাকচুয়ালি কাতারে পাড়ি জমানোর পিছনে পার্টিকুলার কোনো কারণ নাই। ওখানে আমার আত্মীয় স্বজনরা থাকতো অনেক আগে থেকে। তো 1999 সালে আমার গ্রাজুয়েশনের পর আমি ওখানে চলে যাই। তারপর ওখানে আমি বিভিন্ন সেক্টরে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের জব করি। জব করার পরে একটা পর্যায়ে আমি 2004-এ আমি ইউরোপে চলে যাই। ইউরোপে আমি প্রায় 4 বছর ছিলাম। তারপরে ইউরোপের জীবন আমার ভালো লাগেনি, তার জন্য আমি আবার কাতারে 2008-এ ব্যাক করি। ব্যাক করার পরে আমি ওখানে ব্যবসা শুরু করি। এখন এখন পর্যন্ত ওখানে ব্যবসা নিয়োজিত আছি।
আচ্ছা, তাহলে আপনি ওখানে আসলে চাকরি করেন না, মূলত ব্যবসা করেন।
হ্যাঁ, আমি ব্যবসা করি।
আলহামদুলিল্লাহ, এটা খুব একটা ভালো দিক। আপনার মতে আমাদের আসলে ধরেন প্রবাসী ভাইরা যারা আছেন সবার পক্ষে আসলে ব্যবসা করা সম্ভব নয়। আপনাকে ধন্যবাদ এবং আমরা অত্যন্ত খুশি যে আপনি ওখানে ব্যবসা করছেন, বাংলাদেশে সুনাম অর্জন করছেন। আমি একটা বিষয় জানতে চাবো, আমরা আসলে এদেশের অর্থনীতিকে যদি আমরা শক্তিশালী করতে যাই তাহলে আমাদের দক্ষ জনশক্তি প্রেরণ ছাড়া আর কোনো উপায় নেই। আমরা কাতারে কোন কোন সেক্টরে কি ধরনের দক্ষ জনশক্তি রপ্তানি করে আমরা এদেশে আরো আমাদের রেমিটেন্স প্রভাব বৃদ্ধি করতে পারি বলে আপনি মনে করেন?
অবশ্যই। কাতারে মূলত, কাতারে না শুধু, বিদেশে সব দেশে মূলত টেকনিক্যাল লোকদের ডিমান্ড বেশি। তার মধ্যে স্পেশালি হচ্ছে টেকনিক্যাল সাইডে যারা আছে, ট্রেডে, বিভিন্ন ট্রেডে ওয়েল্ডার, পাইপ ফিটার, ইলেকট্রিশিয়ান, তারপরে বিভিন্ন টেকনিক্যাল ইঞ্জিনিয়ার, যেমন diploma engineer, electrical engineer, mechanical engineer, তারপরে বিভিন্ন নার্সিং সেক্টরে যারা আছে ওদের ডিমান্ড বেশি। তো ওদের যেমন ডিমান্ড বেশি, ওদের বেতন স্কেলটাও ভালো। তো ওই হিসাবে যদি বাংলাদেশ সরকার কিংবা বাংলাদেশ প্রাইভেট অর্গানাইজেশনগুলো ওদেরকে ভালো করে ট্রেন আপ করে, কিংবা টেকনিক্যালি কিংবা নার্সিং ডিপ্লোমা নার্সিং করে ওদেরকে পাঠায় এবং ওখানে ভালো জবের সুযোগ আছে এবং ভালো চাকরির সুযোগ আছে এবং ভালো বেতন পাওয়ার সম্ভাবনা আছে।
ধন্যবাদ সুমন। আসলে আপনার আলোচনা থেকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় জানতে পারলাম, সেটা হচ্ছে আমাদের দক্ষ জনশক্তি বলতে যারা ভোকেশনাল ট্রেনিং বা আমাদের ডিপ্লোমা সেন্টারগুলো আছে, এই সকল ক্ষেত্রে যদি আমরা আমাদের এই জনশক্তিগুলোকে শিক্ষিত করে তুলতে পারি, তাহলে বিদেশে আমরা তাদেরকে রপ্তানির মাধ্যমে আমরা প্রচুর রেমিটেন্স অর্জন করতে পারি। এখন আমি আরেকটা বিষয় জানতে চাব, আপনি তো দীর্ঘদিন যাবৎ কাতারে ব্যবসা করছেন, আপনি এই ব্যবসা ভবিষ্যতে আমাদের বাংলাদেশ বা আর অন্য কোথাও সম্প্রসারণের ইচ্ছা আছে কিনা?
আপাতত তো বাংলাদেশে আসার ইচ্ছেও নাই। বাংলাদেশের ব্যবসা সম্প্রসারণ করলে হয়তো আমি যদি চলে আসি, পারমানেন্টলি যদি কখনো চলে আসি, তখন তো হয়তো কিছু একটা করতে হবে। তাহলে আমি যেহেতু দেশে থাকতে হবে, তাহলে ব্যবসা আমাকে করতে হবে, তার জন্য আর কি ব্যবসা। আমি যে সেক্টরে আছি ওখানে আমার মেনলি কনস্ট্রাকশন ব্যবসা কিংবা ইন্টেরিয়র অ্যান্ড ফিট আউট ব্যবসা, তো আমি হয়তো ওই সেক্টরে চেষ্টা করবো কিছু করার জন্য।
ধন্যবাদ। আর আসলে আপনার থেকে আমরা আলোচনায় অনেক কিছু দিক নির্দেশনা পেলাম, যেটা আমি মনে করি আমার ওয়ার্ল্ড নিউজের দর্শক শ্রোতা এবং সবাই আপনার এই আলোচনা থেকে উপকৃত হবে। আপনি আরেকটি বিষয় আপনার অনুমতি নিয়ে জানতে চাব, আপনি আপনার ব্যক্তিগত জীবনটুকু যদি কিছু অংশ আমাদের দর্শক শ্রোতার জন্য একটু তুলে ধরেন।
ব্যক্তিগত জীবনে আমি বিবাহিত এবং আমার এক ছেলে দুই মেয়ে। আমার ফ্যামিলি ওখানে আমার সাথেই থাকে, তো ওরা ওখানেই পড়াশোনা করে, ওরা ওখানেই আছে। মানে দুই মেয়ে সোহা এবং সারা, আর আমার ছেলে হচ্ছে সাহিল।
আলহামদুলিল্লাহ, তাদের জন্য আমাদের শুভকামনা থাকলো এবং আশা করি আপনি অদূর ভবিষ্যৎ ব্যবসা আরও ইনশাল্লাহ সফল হবেন, এদেশের ভাবমূর্তি আপনি আরও সমুজ্জ্বল করবেন। আমি ব্যক্তিগতভাবে জানি আপনি এদেশের আর্থসামাজিক ভূমিকা আপনি রাখেন, আপনার এলাকায় বা বিভিন্ন জায়গায় আপনি উন্নয়নমূলক কর্মকাণ্ডে আপনি অংশগ্রহণ করেন। এখন আপনি যদি আমাদের ওয়ার্ল্ড নিউজের এবং আমাদের এই সকল দর্শক শ্রোতা প্লাস এই চ্যানেল সম্পর্কে আপনার অভিব্যক্তিটুকু একটু প্রকাশ করতেন।
আমি আপনার মাধ্যমে ওয়ার্ল্ড নিউজের দর্শকদের বলতে চাই, ওয়ার্ল্ড নিউজ যে কাজটা করতেছে খুবই ভালো একটা উদ্যোগ এবং ভালো কাজ করতেছে। আপনার বিভিন্ন সেক্টরে বিভিন্ন দিকগুলো তুলে ধরতেছে। ওয়ার্ল্ড নিউজ দর্শকদের আমি শুভেচ্ছা জানাই এবং ওয়ার্ল্ড নিউজের কর্তৃপক্ষকেও উত্তরোত্তর সাধুবাদ জানাই এবং ওর ভবিষ্যৎ সুন্দর ভবিষ্যৎ কামনা করছি।
ধন্যবাদ সোহেল আহমেদ সুমন, আপনি আমাদের ওয়ার্ল্ড নিউজকে সময় দিয়েছেন, কষ্ট করে আপনি অনেক ধৈর্য ধরেছেন, এর জন্য আমি ওয়ার্ল্ড নিউজের পরিবার পক্ষ থেকে আপনাকে জানাই আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা।
আপনাকেও ধন্যবাদ। আপনাকেও ধন্যবাদ, ওয়ার্ল্ড নিউজ দর্শকদেরকেও ধন্যবাদ।
প্রিয় সুধী, নদী ও স্রোত সময় কারো জন্য অপেক্ষা করে না। দেখতে দেখতে আমাদের সময় শেষ হয়ে গেল। আমরা আবারও অন্য কোনো দিন অন্য কোনো প্রবাসী ভাইকে নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার প্রত্যাশা ব্যক্ত করছি। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।